Hi guys, welcome back to my channel Trisha and Trina vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে আমার মাসির ছেলের জন্মদিন। আর তোমরা জামাই ষষ্ঠীর ব্লগে দেখেছিলে যে মাসিটার বাড়ি গেছিলাম, সেই মাসিটার ছেলের আজকে জন্মদিন। তো আবার যাবো আমরা ওই মাসিটার বাড়িতেই। তো চলো যাওয়া যাক।
তো গাইস আমি এখন চলে এসেছি মাসির বাড়ি। আর দেখো পেছনে গান চলছে কারণ ভাইয়ের জন্মদিন। আর পেছনটা কত সুন্দর লাগছে দেখো। তো তোমাদেরকে প্যান্ডেলটা পরে দেখাবো, কারণ এখন পুরো প্যান্ডেলটা হয়নি, তো তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো এখন আমি যাবো স্নান করতে, দিয়ে একটু সুন্দর করে রেডি হবো। তো চলো। আর ওকে ঠেলছি।
শ্যাম্পু করছেন।
এই যে আমাদের বার্থডে বয় এখন স্নান করছে গাঁদা ফুলের জলের। হ্যালো হ্যালো, একটু হাই করে দাও। এই যে আমার মাসি, হাই করে দাও। সো গাইস আমি এখন চান টান করে এই দেখো একটু মেকআপ টেকআপ করে একটা ড্রেস সুন্দর ওয়ান পিস পরে রেডি হয়ে গেছি। তো এখন কিছু ফটোজ আর রিলস ক্লিক করব, তো চলো।
ছোটরা করে, ছোটর মতো ছেলে দরকার খাওয়া দাওয়াতে। না না, অন্নপ্রাশনে কি বসে ফোন দিচ্ছিল, ফোন।
আমার ছেলে বসার স্টাইল
গাড়ি চালাতে দেবো কিন্তু, তুমি তাহলে তাকাও তাকাও এদিক তাকাও, আমি দেবো আমি দেবো ঠিক আছে? আচ্ছা নাও, হ্যাঁ ঠিক আছে, দেখা যায় উঁচু করে একটু।
তো এখানে রান্না বান্না চলছে এখন দেখো।
এবার গিয়ে ওখানে ডেকে দাও, ব্রেক মেরে দাঁড়াবা কিন্তু।
এবার মরাও।
হ্যাঁ এখানে এখানে কেক
বাস হয়ে গেছে।
যাই না।
না না পারবে না, পারবে না, পারবে না।
আর এটা
ওটা ধরে দাও, ধরে দাও, ধরে দাও। হ্যাঁ ধরবে। নাও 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 নাও।
এই নাও, হ্যাপি বার্থডে বলো।
Happy birthday. কাটো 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 কাটো। হ্যাঁ কাটো। Happy birthday. কেন এবার কেন
ওটা ওটাকে ফাটাবে এবার।
সো এখন আমরা বসে পড়েছি খেতে, আর মেনু হচ্ছে ফ্রাইড রাইস, চিলি চিকেন, ভাত, খাসির মাংস, স্যালাড আর চাটনি পাঁপড় মিষ্টি। আর ভাই আর মাসির জন্য আমি চাটনি পাঁপড় মিষ্টি তুলতেই ভুলে গেছি, ওরা এত জ্বালাচ্ছিল। আমরা সকালবেলায় যাব কোথায়?
কেন তোমার?
ঘুরতে।
চলো চলো যা।
হ্যাঁ সিঙ্গাপুরে চলো।
হ্যাঁ তো তাই তো বলছি। হ্যাঁ ওইগুলো সিঙ্গাপুরি কলা দেখ কত কি কত।
কাঁঠালি কলা।
সর্ষে বাগান কই?
তুই চুপ কর, ওই তো পেছনে।
সর্ষে বাগান এই যে পড়ছে সামনে, সামনে পড়ছে।
সাইড দে।
ও বাবা ওই কলা সর্ষে দিয়ে
আমি চলে এসেছি।
গাড়ি ওই সামনে।
জানি
দিল, চাপা দিল, চাপা দিল, চাপা দিল।
ও মরে যাবো। হ্যাঁ আমি যাচ্ছি। আমার ভূতে খুব ভয় লাগে। ও মাসি আমার সাথে সাথে হাঁটো, আমার পেছনে হাঁটো তাও ভালো।
ও বাবা, আমার খুব ভয় লাগে। হ্যাঁ আমি আগে জানলে আসতাম না, সত্যি কথা। আমার খুব ভয় লাগে। বাবারে বাবা, কি সুন্দর ভিউ, চারিদিকে সবুজ আর এইদিকে সর্ষে,
এ সবুজ, হ্যাঁ লোকে দেখলে বকবে।
হ্যাঁ তুলি না লোক।
দে দে দে, ছবি তুলবো, দে
কি সুন্দর।
দে।
যা ভূতের ভয় খেয়েছি, আমি এখনই বাড়ি যাব।
হুম, যাবো ওই পাশে যাবো। হ্যাঁ না,
না না না, আমি কলা বাগানে ঢুকছি না।
বাড়ি যাবো, বাড়ি যাবো, চ চ বাড়ি চ।
আমাদেরকে একটু ঘুরতে নিয়ে যাও তাহলে।
হ্যাঁ ও বাবা, হ্যাঁ তাহলে ওইদিকে
এই এই দেখতে আসলাম, একটু।
ওই তো যাবো, আরে যাবো।
যাচ্ছি, ওইদিকে যাচ্ছি, কিন্তু আমি এখানে যে ভূতের ভয় পেয়ে গেছি, আমি
ও বিড়ি খাবে ওখানে, সেজন্য আমাদের খেয়ে দিয়ে দিচ্ছে। চ চ, এই তো
যা ভূতের ভয় দেখিয়ে দিয়েছে আমাকে, আমি আর থাকছি না এখানে, আমি এবার অন্যদিকে।
ওটা কলা বাগানে হাওয়া দিচ্ছে।
ও মাসি, তুমি জানো আমার হার্ট কত দুর্বল, কোনি হার্ট অ্যাটাক করে মরলে কি হবে আমার?
ভালোই তো হবে তাহলে, আবার একবার খাওয়া দাওয়া হবে এখানে হয়ে যাবে তোমার
মরে যা, আমাদের কি হ্যাঁ রাত দৌড়।
ওই তো তারপর তোমরা শ্রাদ্ধ বাড়ির ব্লগ করে নিও কাজে।
আবার যাদের বড় হয়ে যাবে পুরো।
হ্যাঁ বলবো, এই দেখো আমাদের এতদিন যে ব্লগ করতো তার আজকে শ্রাদ্ধ,
আমার ভূতে খুবই ভয় লাগে, মানে আমি কোনো
শ্রাদ্ধ শান
ভূত হয়, ভূত বলে কোনো কিছু হয় না।
হর আমি কোনো হরার চ্যালেঞ্জও করতে পারি না এই ভয়ের জন্য। আর এখন যা ভয় পেয়ে গেছে, আমি আর ওখানে থাকলাম না, আমি এবার যাচ্ছি অন্যদিকে।
আমি একবার দেখেছিলাম মানুষ ছাড়া সাইকেল
এই এর মধ্যে এই হ্যাঁ এক মিনিট, আমরা সেই আগের বার যখন এসেছিলাম, সে আমরা তিনজন যেদিন বেরিয়েছিলাম, একটা বউ ছিল মনে আছে, সাদা শাড়ি পরে,
তো আমি তুলে দিচ্ছি,
আর তুই বলেছিলি কি ভূত বাবা, আর আমি দে দৌড়। আমার ভূতে খুব ভয় লাগে। তোমার লাগে?
সেই ওই গাছটায় তার উপরে এটা ওই গাছটায় ওই গাছটায় তার উপরে হনুমান ছিল।
লাগে না তুমি? হ্যাঁ বাবা, সেইবার
চ মা তুলে দিচ্ছি, চ তোলা।
আমার কলা বাগানটা সব থেকে
দে না, ওই সামনে চ তুলে দিচ্ছি, চ তুলে দিচ্ছি।
কি সুন্দর।
গরম লাগে।
না আমি তুলে নেবো আবার,
এই
তোর তো নেবো না, ফেল দে,
তুই নে।
সেই পুকুর যেখানে খবর দেওয়া হয়।
তো তো তুই নে।
গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।